ইন্টার্নি ডাক্তারদের আন্দোলন কর্মসূচিতে আমাদের সম্মানিত সমন্বয়ক সার্জিস আলম তিনি তার বক্তব্যে বলেছেন যে একজন ডাক্তারদের 25,000 টাকায় ভাতায় চলে না, তা আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের 6 সদস্য পরিবারের 14-15 হাজার টাকায় কিভাবে আমাদের সংসার চলে। মাননীয় জনপ্রশাসন সচিব আপনি আপনার নিজের বক্তব্যে বলেছিলেন, যেটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, দ্রুত কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। তার বাস্তবায়ন কোথায়? এখন অবধি কোনো কর্মচারী সংগঠনকে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়ে কোনো কথা বলা হয়নি। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে চরম দৈন্যদশার মধ্যে আমাদের জীবনযাপন চলছে, আমাদের দিনাতিপাত চলছে। আমরা কোনোভাবেই আমাদের সংসারের ব্যয়ভার আমরা চালাতে পারছি না। আমরা প্রত্যেকটা কর্মচারী আমাদের জিপিএফ এর লোন সেভারেল টাইম একটা বন্ধ করে আরেকটা, আরেকটা বন্ধ করে আরেকটা, এভাবে নিয়ে নিয়ে আমাদের ভবিষ্যৎ তহবিলের যে অর্থটা, যেটা আমাদের বিপদ আপদ আমাদের প্রয়োজন, পারিবারিক প্রয়োজনে লাগতো, সেটি আমরা আমাদের মৌলিক অধিকার রক্ষা করতে গিয়ে আমরা শেষ করেছি। 36 জুলাই যে মহাবিপ্লব, অনেকেই আমরা দ্বিতীয়বারের স্বাধীনতা বলে থাকি যে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে যে সরকার এসেছেন, আমাদের প্রত্যাশা ছিল এই সরকার থেকে বৈষম্য নিরসন হবে। আমরা কি দেখলাম? এই সরকার থেকে বৈষম্য নিরসন না হয়ে বৈষম্যের বেড়াজাল আরো নতুনভাবে সৃষ্টি করা হয়েছে। যেটি আমাদের নেতৃবৃন্দের বক্তব্যে এসেছে, বৈষম্যের বেড়াজাল নতুন একটি জিও জারি করে আমাদের 30 লক্ষ টাকা গাড়ির লোন, কার লোন, যে লোনটি ছিল সচিবালয়ের কর্মকর্তাদের, ডিএস থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমমানের কর্তৃপক্ষের মধ্যে, সেই বৈষম্যটি আরও নতুনভাবে জুডিশিয়াল কর্মকর্তাদের সেই সুযোগ দিয়ে আরেকটি নতুন বৈষম্য এই বৈষম্য বিরোধী সরকার সৃষ্টি করেছে। আমরা কোনোভাবেই প্রত্যাশিত ছিলাম না যে এই সরকার থেকে আমরা বৈষম্য নিরসন না পেয়ে নতুনভাবে বৈষম্যের শিকার হব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আমাদের যে বিগত দিনের বৈষম্য, বর্তমান বৈষম্য বিরোধী সরকারের আমলেও যে বৈষম্যের অবসানের কোনো লক্ষণ আমরা দেখছি না। আপনারা দেখেছেন বিভিন্ন কমিটি হয়েছে, মহার্ঘ ভাতা কমিটি হয়েছে। সে মহার্ঘ ভাতা কমিটিতে প্রজাতন্ত্রের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের অন্তর্ভুক্তি নাই। আমরা 11 থেকে 20 গ্রেডের কর্মচারী, আমরা যদি কমিটিতে অন্তর্ভুক্ত থাকতাম হয়তো আমাদের কমিটির প্রতিনিধি হিসেবে আমাদের বৈষম্য তথা কিভাবে আমাদের মহার্গ ভাতা হবে সেই বিষয়টি আমরা সেই মিটিংয়েই বলার সুযোগ পেতাম। আমরা মহার্গ ভাতা কমিটি দীর্ঘদিন গঠিত হলেও আজ অবধি কোনো কর্মচারীর সংগঠনকে, কোনো কর্মচারীর প্রতিনিধিকে তারা আলোচনার জন্য ডাকেননি। মহার্গ ভাতা কমিটির কাছ থেকে কর্মচারী 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা কতটুকু পাবো, কিভাবে পাবো, এখন আমরা এটা ধূম্র জালের মধ্যে, আমরা অন্ধকারের মধ্যে ডুবে আছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দীর্ঘকাল, দীর্ঘ সময় আমাদের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের ন্যায্যতার জন্য, সুষম বন্টনের জন্য, ন্যায্য প্রাপ্তির জন্য, বিশেষ করে আমাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা, আমাদের মৌলিক অধিকারের যে বিষয়গুলি আমরা দীর্ঘদিন বললেও বিগত সরকার আমাদের কোনো কথাই আমলে নেননি। বর্তমান সরকারের কাছে আপনারা অনেকেই বক্তব্য দিয়েছেন, আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করব। আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য দুইটি আবেদন দিয়েছি, একটি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের প্যাডে, আরেকটি বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের প্যাডে। আজ অবধি দুইটি আবেদনের বিষয় তারা কোনোভাবেই আমাদেরকে আবেদনের বিষয়টি আমলে নেয়নি, আমাদেরকে কিংবা আমাদের প্রতিনিধিকে সাথে কথা বলার চেষ্টাও করেননি। সম্মানিত উপদেষ্টা সাখাওয়াত সাহেব, উনি গার্মেন্টস কর্মচারীদের বাৎসরিক ইনক্রিমেন্ট 5%-এর জায়গায় 1 জানুয়ারি থেকে 9%-এ উন্নীত করেছেন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী তথা বর্তমান প্রধান উপদেষ্টার কর্মচারী, আমাদের বিগত দিনেও 1/11-এর গভর্নমেন্ট 20% মহার্ঘ ভাতা দিয়েছিলেন। তখন বাজার মূল্য 2008-9 সালের ঘটনা অনেক বৃদ্ধি পেয়েছে, বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। আমাদের বেতনের টাকা দিয়ে কোনোভাবেই সংসার চলছে না। কর্মচারীদের প্রত্যাশা পূরণের জন্য যে কর্মসূচি আসবে, এই কর্মসূচিতে সবাইকে সফলভাবে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।